এরপর আমার হাজব্যান্ড আমাকে বাসে তুলে দিয়েছিল। অনেক কিছু আমি বলতে পারলাম না, যেহেতু অন্য ট্র্যাকে চলে গেছিলাম। ওকে আমি বলেছিলাম যে চলো দাসপাড়া যাই, দাসপাড়া যাই, মেলা দেখতে যাব। মেলা সেদিন বন্ধ হয়ে গেছিলো, কিছুতেই এলো না। তো তারপরে আমাকে বাসে চড়িয়ে দিল, আর ও রেগেও গেছিলো মাম্পির বাড়ি এতক্ষণ থাকায়। তারপরে সামনে দেখলাম মিছিল হচ্ছে। মিছিলে আমি কাকে দেখতে পেয়েছিলাম জানেন? আপনারা হয়তো ওনাকে সবাই চেনেন। ইনি হলেন ইসলামপুরের রানিং এমএলএ করিম চৌধুরী সাহেব আঙ্কেল। এত বড় মানুষকে নাম ধরে ডাকা আমার উচিত না। তো উনি দেখলাম যে উনিও সেই আন্দোলনেই নেমেছিলেন, ফাঁসি চাই, বিচার চাই, এইসব। তো তার জন্যে বাসটা অনেকক্ষণ আটকে ছিল। তারপর আমি এসে চোপড়ায় নামলাম। চোপড়ায় নেমে আমি চলে গেলাম সেই লাল অটো ধরতে। কিন্তু সেদিন আমি লাল অটো পাইনি, সেদিন আমি সবুজ অটোতে উঠেছিলাম। হ্যাঁ, সবুজ অটোতে, টোটোতেও যাইনি। তো এই সবুজ অটোটা যতক্ষণ ভরছিল না আমি ততক্ষণ বসেছিলাম। কারণ আমাদের এখানে কি হয় জানেন তো, যতক্ষণ না অটোটা ভরে ততক্ষণ অটোটা যেতে চায় না। অ্যাকচুয়ালি তারও পয়সা রোজগার করার একটা ব্যাপার আছে, তার জন্য অটোটা না ভরলে তারা যেতে চায় না। ইভেন সব জায়গাতেই এরকম অবস্থা আছে কি অটো না ভরলে কেউই যেতে চায় না। তারপরে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি দাসপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই জায়গাটা মেনলি ছিল কাঁঠালবাড়ির দিকে। তো কাঁঠালবাড়ির দিকে যদি এখন লক্ষ্য করা যায়, কাঁঠালবাড়িকে অনেকে কলোনি বলে। অ্যাকচুয়ালি সামনের দিকটা কলোনি আর কাঁঠালবাড়ি ওই দিকটা, আমি যতদূর জানি, মানে আমি ভুলও হতে পারি। তো এই জায়গাটায় আমি যখন ছোটোবেলায় আসতাম তো তখন আমি দেখেছি যে জায়গাটায় না তেমন কোনো বাড়িঘর কিংবা দোকানপাট কিছুই ছিল না। তো এখন ওখানে প্রচুর বাড়িঘর হয়েছে। তো অ্যাকচুয়ালি এই জায়গাটায় আমাদের চোপড়ার এমএলএ সাহেব মানে হামিদুল কাকুর বাড়ি। তো সেহেতু ওনার বাড়ি থাকায়, যেহেতু উনি অনেক দিন ধরেই রানিং এমএলএ, তো সেই জন্য আস্তে আস্তে এই জায়গাটাও অনেকটাই ডেভেলপ হয়েছে। ডেভেলপ ইন the sense এখানে দোকানপাট অনেকটাই বেড়েছে, আর এখানে আইটিআই কলেজও হয়েছে। তো ওই যে পিছনে যে গাড়িওয়ালা বাড়িটা দেখলেন, ওটাই ছিল ওনার বাড়ি। তো তারপর আমি আস্তে আস্তে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেব কি, মানে একটু গেলেই আপনারা দেখতে পাবেন মানে আমাদের দাসপাড়ায় এখন কি চলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ওই যে একটা অ্যাড দিত টিভিতে, অনেক সময় আপনারা অ্যাড দেখেছেন, ইন্ডিয়া মে আভি ক্যা চল রাহা হ্যায়। তো ওইখানে একজন বলে ইন্ডিয়া মে আভি ফগ চল রাহা হ্যায়। তো এসেই মানে অ্যাকচুয়ালি আমি এখন বিহারে থাকতে থাকতে আমার এরকম অবস্থা হয়েছে যে আমি যখন বাংলা কথা বলি না, বলতে বলতে বেরিয়ে যায় আমার হিন্দি, মানে এটা অটোমেটিকলি হয়ে গেছে। অ্যাকচুয়ালি সবার সঙ্গে এখানে হিন্দিতে কথা বলি, তো যার জন্যে মানে হিন্দিই হয়ে যায়।
তো আমি যেটা বলছিলাম কি ইন্ডিয়া মে আভি ক্যা চল রাহা হ্যায়, যদি বলা হয় ফগ চলছে, তাহলে যদি বলা হয় দাসপাড়া মে আভি ক্যা চল রাহা হ্যায়, তাহলে একটাই আনসার আসবে সবার কাছ থেকে, টোটো টোটো টোটো। দাসপাড়াতে টোটোর ছড়াছড়ি, মানে মনে হচ্ছে না মানুষের থেকে টোটো বেশি হয়ে গেছে। মানে একটু যাবে রাস্তায় টোটো, একটু যাবে রাস্তায় টোটো। তো আমার মনে হয় যে এখন তো চাকরি বাকরি তেমনভাবে নেই, সেটার জন্য অনেকেই হয়তো টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দাসপাড়ার রাস্তাটা তো খুব একটা চওড়া না, কারণ দাসপাড়া জায়গাটা অনেকটাই পুরনো হওয়ায় চারিদিকে দোকানপাটগুলো অনেকটাই মানে রাস্তার কাছাকাছি, তো রাস্তাটা অত চওড়া না হওয়ার এত এত টোটো হওয়ায় মানে কিছুতেই যদি মানে আপনারা চান যে খুব তাড়াতাড়ি আমি এখানে পৌঁছে যাব কিংবা আমি খুব তাড়াতাড়ি দাসপাড়া ক্রস করে যাব, সেটা কিন্তু সম্ভব হয় না। তো যেহেতু ছোট জায়গা সেহেতু তেমনভাবে ট্রাফিক ব্যবস্থাও এখানে নেই, কিন্তু এত পরিমাণে টোটো বেড়ে গেছে, তো আমার মানে দাসপাড়া ঢুকেও আমার দোকান অবধি পৌঁছাতে আমার মিনিমাম টাইম লেগেছিল 20-25 মিনিট। আমি চাইলে হয়তো নেমে যেতে পারতাম, কিন্তু আমি সেদিন নামিনি, কারণ আমি এটা দেখাতে চাইছিলাম অ্যাকচুয়ালি মানে টোটোটা কত এইখানে বেড়ে গেছে যে টোটোর কারণে মানুষ চাইলেও এদিক ওদিক হতে পারবে না। ইভেন যারা গাড়ি নিয়ে যাতায়াত করে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেক বেশি হয়ে উঠেছে। তো তারপর আমি এরম করতে করতে পৌঁছে গেলাম আমার বাড়ির কাছে, মানে মেনলি আমি দোকানেই প্রথমে গেছিলাম। তো আমি দোকানে গিয়ে মার সঙ্গে একটু দেখা করলাম, মার সঙ্গে দেখা করে আমি চলে গেছিলাম বাড়ি। বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমি আবার চলে গেছিলাম আমার আরেক বান্ধবীর বাড়ি। ওর বিয়ে হয়েছে ইসলামপুরে, কিন্তু ও আমাকে আগেই ফোনে বলে রেখেছিল যে সানডেতে ও আসছে বাবার বাড়িতে। আর এ হচ্ছে আর কেউ না, আমার টুম্পা সুন্দরী। তো টুম্পা সুন্দরীর বাড়ি আমি চলে গেলাম। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু টুম্পার বাড়িতে গিয়েও দেখি টুম্পা ছিল না। টুম্পার বাড়িতে ছিল টুম্পার মেয়ে। টুম্পার মেয়ে তেমনভাবে ওর মার কথা বলতে পারছিল না, কারণ ও খুবই ছোট, খুব একটা বড় না। কিন্তু ওর বাবাকে জিজ্ঞেস করাতে, মানে টুম্পার হাজব্যান্ডকে জিজ্ঞেস করাতে বলল যে টুম্পা টুম্পার মার সঙ্গে বাজারে গেছে। তো সেই মতো আমি চলে এলাম আবার বাজার। বাজারে গিয়েই আমার টুম্পার সঙ্গে দেখা হয়ে গেল। এবার যখন আমার টুম্পার সঙ্গে দেখা হলো তখন ও আমাকে বলল, চল টুসি এইবার যাই আমরা মেলাতে। তো দুই বান্ধবী একেবারে হাত ধরে চলে এলাম মেলাতে। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম না, আমাদের মানে আমরা সব বন্ধু বান্ধবরাই আগে মেলায় ঘুরতে আসতাম। আর আমার একটা কিন্তু শখ ছিল যে আমি নাগরদোলনাতে চড়বো। আগেও আমরা নাগরদোলনাতে চড়তাম। তো দুই বান্ধবী এদিক ওদিক ঘুরতে ঘুরতে মেলায় চলে গেলাম। আর ওই দিন যে আমরা মেলায় এসেছিলাম না, সেদিন কিন্তু না মেলাটা বন্ধ হয়ে গেছিলো, তো কোনো কিছুই তেমনভাবে চড়তে পারিনি আর দেখতেও পারিনি। মেলায় লোকজনও সেদিন একটু কমই ছিল, যেহেতু মেলাটা তখন বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আজকে দেখো প্রচুর লোক।
তো আজকে আমরা কিছু কেনাকাটাও করেছিলাম, আর প্রচুর সুন্দর সুন্দর দোকানও এসেছে মেলাতে। তারপরে সেখানে হরেক মালের দোকান দেখলাম, 10 টাকা করে অনেক জিনিস পাওয়া যাচ্ছিলো, 50 টাকা করেও পাওয়া যাচ্ছিলো। আর 50 টাকাগুলোর দোকানে না হেলিকপ্টার পাওয়া যাচ্ছিলো, মোটর সাইকেল পাওয়া যাচ্ছিলো, মানে বড় না ছোট। মানে কেউ যদি চায় যে আমি মোটর সাইকেল কিনবো বাজার থেকে, তো তারা কিন্তু এখানে এসে 50 টাকায় মোটর সাইকেল পেয়ে যাবে। মানে ওখানে চিৎকার করছিল মোটর সাইকেল 50 টাকা, হেলিকপ্টার 50 টাকা। আর অনেক মানে নতুন নতুন ধরনের ধাঁধাও বলছিল, যেমন ধরুন বাগানেতে ফুটেছে অনেক ধরনের ফুল, আমার দোকানে না এলে করবেন আপনারা ভুল। আমরা এসব শুনতে শুনতে অনেক কিছু দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের সেই খুব প্রিয় নাগরদোলনার কাছে। তো নাগরদোলনার ওখানে গিয়ে টুম্পা বলছিল তুই চড়বি তো? আমি বললাম হ্যাঁ চড়বো না কেন। তারপরে নাগরদোলনার ওখানে দেখলাম না যারা চড়ছে তারা তো খুব আনন্দে, প্লাস যারা বাইরে থেকে দেখছে তারাও হা করে দেখে আছে, খুব আনন্দও করছে, খুব খুশিও হচ্ছে যারা চড়ছে তাদেরকে দেখেও। তো সেটা দেখে আমারও খুব ভালো লাগছিল। তারপর 50 টাকা, 50 টাকা মানে 100 টাকা দিয়ে আমরা চড়ে গেলাম নাগরদোলনাতে। নাগরদোলনাতে যখন চড়তে গেলাম প্রথম অবস্থাতে তো খুব এক্সাইটেড ছিলাম আর খুব ভালোও লাগছিল যে বহুদিন পর, মানে বড় হওয়ার অনেক দিন বাদে নাগরদোলনাতে চড়ছি। মানে এর আগেও মেলা এসেছিল, এক দুবার হয়তো আমি এসেছিও, কিন্তু নাগরদোলনায় সেই ছোটোবেলার পর আর আমার চড়াই হয়নি। তো দুইজনে আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম নাগরদোলনার দিকে। এবার নাগরদোলনাটা প্রথম অবস্থাতে না একদম আস্তে আস্তে চলে, মানে স্লোতে থাকে, তখন না খুব ভাল লাগছিলো, মানে উপর থেকে যখন দেখছিলাম খুব আনন্দ হচ্ছিলো। তো দুইজন বান্ধবীতে আমরা বসে পড়লাম। তো আমরা যে ওখানে যাচ্ছিলাম তখন আমরা দেখলাম নাগরদোলনাতে কিন্তু প্রচুর ভিড়, মানে কিছু লোক নামছে, কিছু লোক উঠছে, আর আমাদের পেছনেও আস্তে আস্তে লোক জমা হয়ে গেছিলো, মানে ভালোই ভিড় ছিল সেদিন মেলাতে। আর মেলা কর্তৃপক্ষের কিছু লোক সেখানে ছিলই, যারা সেখানে আমাদেরকে বসার ব্যবস্থা করে দিচ্ছিল। ইভেন যারা অনেকক্ষণ ধরে চড়ছে সেই নাগরদোলনাতে তাদের নামানোর ব্যবস্থা করছিল। তো মানে পুরো ব্যবস্থা যেটা ছিল সেটা কিন্তু ভালোই দেখলাম, মানে ওরা মনেও রাখছিল কে কতবার পাক খেয়েছে, সেই অনুযায়ী নামাচ্ছিলও তাদের। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু এটা মানে ভুল হয়নি, আমাদের ওই যেই কয় পাক খাওয়ায় সেই কয় পাক খাইয়েই নামিয়েছে। আমি আর টুম্পা বলছিলাম আরও এক পাক এক্সট্রা দেবে টেবে নাকি, কিন্তু কিছুই দেয়নি। তো তখন দুই বান্ধবীতে উঠে পড়লাম। টুম্পা তো প্রচুর ভয় পাচ্ছিলো প্রথমে, কেমন চিৎকার চিৎকার করছিল। তারপর আমি তখন ভয় পাচ্ছিলাম না, আমি তো পুরো একদম কেত মারছিলাম, আমার মনে হচ্ছিলো না আমি পারবো, টুম্পা ভয় পাচ্ছে ভয় পাচ্ছে। এবার শুরু হলো আসল ঘটনা। এবার যখন এই মুহূর্তটাও কিন্তু সব কিছু ঠিক ছিল।
কিন্তু তার একটু পরে কি হলো, নাগরদোলনাটা এত জোরে জোরে ঘুরতে আরম্ভ করলো, তখন আমার মনে হচ্ছে এবার আমি গেছি। মানে আমার তখন মনে হচ্ছিলো আমার বয়স বেড়ে গেছে, এখন আমি বুড়ি হয়ে গেছি, আমার দ্বারা আর সম্ভব না, মানে আগের মতো আমি হয়তো আর পারবো না। তাড়াতাড়ি করে মোবাইলটা ঢুকিয়ে নিলাম। এই যে ভিডিওটা করেছি এটা কিন্তু মানে খুব আস্তে আস্তে যাচ্ছিলো, ওই অবস্থাটায় এই ভিডিওগুলো করা। তো এই সময় আমি ভিডিওটা করতে পেরেছিলাম। আর আমাদের পাশেই, মানে পাশের যে জায়গাটা, এই যে দেখো দুটো ছেলে, ওরা পুরো একদম সেই স্টাইল মারছিল, বলে দিদি ক্যামেরা করো ক্যামেরা করো, ওরাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিল। মানে ভালোই লাগছিল, মানে খুবই এক্সাইটমেন্ট ব্যাপারটা ছিল। টুম্পা তো হা করে দেখছিল ওরা কি করছে, ওদেরকে বলা হচ্ছিলো যে তোরা ক্যামেরা এরকমভাবে করিস না, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিল, তো ক্যামেরাটা পড়ে যেতে পারে। আর নিচ থেকেও আমরা জিনিসগুলো দেখছিলাম। ওই দূরে একটা, প্রথমে ভেবেছিলাম ওটা মনে হয় চিত্রাহার এসেছে। আগে না আমরা চিত্রাহার দেখতে খুব ভালোবাসতাম, তো টুম্পাও বলছিল যে আমরা আগে এখানেই টিউশনি পড়তে আসতাম, এসে এই 4টার দিকে চিত্রাহারের শো হতো, তো আমরা চিত্রাহার দেখতে যেতাম। তো আমরা ভেবেছিলাম ওটা চিত্রাহার, কিন্তু পরে ওটার যখন কাছে গেলাম ওখানে দিয়ে দেখি ওই জাদু খেলা এরকম কিছু এসেছে। আর ওইটা ওই দিকের ওটা হচ্ছে মতকা কুয়া। ওখানে মানে আমি মতকা কুয়া বলি, কারণ আমরা যখন আগে এই জিনিসটা দেখতাম ওইখানে অ্যাকচুয়ালি কী হয়, অনেক নিচে থাকে আর গোল গোল করে সব বাইকগুলো ঘোরে, তো ওই জিনিসটা দেখাও খুব মজার, কিন্তু যারা খেলে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই রিস্কি ব্যাপারটা। তো এই দেখো এই সদা হাস্যময় আমার মুখ। তারপরে আমাদেরকে এই পাকগুলো খাওয়ালো, খাইয়ে তারপরে আমাদেরকে নামিয়ে দিল। তো এইখানে আমি বেশি বকবক করে তোমাদেরকে বিরক্ত করব না। তারপর আমরা নাগরদোলনা থেকে আস্তে আস্তে দুই বুড়িতে নেমে পড়লাম। তারপরে নেমে আমি বললাম যে চল এবার কিছু খাই। তো টুম্পা বলছিল যে কি খাবি, চল ফুচকা খাই। তো ফুচকার দোকানে গেলাম। এইখানে আমার একজনের সঙ্গে দেখা হয়েছিল, ইনি এসে আমাকে বলছিল যে দিদি আমি তোমার ভিডিও দেখি, আমার খুব ভাল লাগে। তো আমারও খুব ভাল লাগছিলো। তারপর টুম্পা বলছিল এই ডলটা, মানে ডল তো বলবো না, এটা টেডি বিয়ার ছোট্ট একটা, এটার মধ্যে একটা ছোট্ট কুকুর ছিল, পাপি যেটাকে বলে, তো সেটা নিতে চাইছিল। তারপর দাম এত বেশি বলছিল জন্য টুম্পা বললো থাক নেবে না। তো ওর মেয়ের জন্য কিছু নেওয়ার ছিল। তারপরে আর একটা দোকানে গিয়ে ওর মেয়ের জন্য একটা খেলনার মতো কিছু একটা নিল। তারপর আর আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি। তো মেলার মধ্যে সবথেকে ফেভারিট দোকান যদি আমাদের কিছু হয়ে থাকে সেটা ছিল এটা। এই দোকান থেকে আমরা অনেক কিছু কিনেছি। এই দোকানের মালাগুলো খুব সুন্দর সুন্দর ছিল, প্রাইসটা যে খুব হাই সেটাও না, প্রাইসটা মানে সাধ্যের মধ্যেই ছিল। প্রচুর সুন্দর সুন্দর এখানে কানের দুল ছিল, মানে দুর্গাপূজার পারপাসে যারা যেটা নিতে চাও সেটা এখান থেকে নিয়ে নিতেই পারো, মানে ম্যাচিং ম্যাচিং করে। তো আমি তো এখানে ভালো করে ভিডিওটা করিনি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। অ্যাকচুয়ালি অনেক দিন পরে বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হলে না এত গল্প কথা থাকে, সেখানে না মানে ভিডিওটা মাঝখানে মাঝখানে খাপছাড়া হয়ে যায়, মানে করা হয় না কিংবা কিছু।
তারপরে দুই বান্ধবীতে আমরা এই বক্সগুলো নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা দুইজনেই এখন সংসারী, তো আমাদের এখন সংসারের জিনিস নিয়ে ভাবতে হয়, তো দুইজনে এই বক্স দুটো নিয়ে নিয়েছিলাম। তারপরে এই বক্স দুটো নেওয়ার পর আমি আর টুম্পা চলে গেছিলাম আমাদের আর এক বান্ধবী বুলটির বাড়িতে। মানে সেই দিনটা ছিল পুরো আমার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করার দিন। তো বান্ধব বলতে তেমনভাবে বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, ছেলে বন্ধুদের সঙ্গে, তবে মেয়ে বান্ধবীদের সঙ্গে সেই দিন আমি দেখা করেছিলাম। তো এইখান থেকে জিনিসটা নিয়ে দুজনে আমরা চলে গেলাম বুলটির বাড়ি। বুলটিকে আমি গুলঠির মা বলে ডাকি, কারণ ছোটো থাকতে আমরা বুলটিকে বলতাম, বুলটি তোর মেয়ে হবে, তার নাম রাখবো গুলঠি, আর তোকে গুলঠির মা ডাকবো। তো ও যখন এই ভিডিওটা দেখবে না তখন কিন্তু খুব খেপে যাবে। কিন্তু ওর অ্যাকচুয়াল নাম হচ্ছে সুনিতা, সুনিতা দাস। তো তারপর আমরা কি করছিলাম, ওর বাড়িটা অ্যাকচুয়ালি যেটা পড়ে সেটা হচ্ছে বাবুপাড়া। তো বাবুপাড়া নিয়েও অনেক একটা গল্প আছে, তো কি বলবো, মানে ওই দিকেও আমাদের অনেক বন্ধুবান্ধবের বাড়ি ছিল, বিশেষ করে চিরু বলে একজন আমার বন্ধুর বাড়ি ছিল। তো আমরা একসঙ্গেই টিউশন পড়তাম। তো ও বলতো ওর বাড়ি বাবুপাড়া, আর অনেকে বলতো মানে আমার দাদা ওরাও ওই পাড়ায়, আমার দাদারাও যেত, তো দাদারা বলতো কি এটা বাবুপাড়া না পাগলপাড়া। তো আমি সেটা জানতাম যে ওরা এরকম বলে, তো আমি ওকে খেপাতাম, ও আমাকে অনেক কিছু বলে টলে খেপাতো। তারপর এরকম করতে করতে কখন আমরা বড় হয়ে গেলাম কে জানে। যাই হোক, তো যেটা বলছিলাম, তো আমরা বুলটিদের বাড়ি ওইখান থেকে যখন গেছিলাম, তো আমরা ওই মেন রাস্তা হয়ে বুলটির বাড়ি যাইনি, অনেক সেই নোংরা ফোংরা জায়গা দিয়ে বুলটির বাড়ি গেছিলাম। তো বুলটির বাড়ি যখন যাই, টুম্পা বলে কি এরকম করে বান্ধবীর বাড়ি কে আসে? তখন আমি বললাম এই যে আমরা আসি, আর কে আসবে। ও আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, এই মেলাটা থেকে যখন বেরোতে যাচ্ছিলাম না, তখন দেখলাম একটা হচ্ছে আচারের দোকান, যেটা আমি আগের দিন ফলো করিনি। তো আচারের দোকানটায় গিয়ে না আমার এত ভালো লাগলো, এত ধরনের আচার ছিল। দোকানটার নাম ছিল শ্রী গোপাল আচার ভাণ্ডার। তো সেখানে বিভিন্ন ধরনের আচার ছিল, আমার তো দেখেই জিভে জল চলে আসছিল। তো তারপর মার কাছ থেকে না আমি যাওয়ার সময় মেলায় 100 টাকা নিয়েছিলাম, তো তারপর আমার 10 টাকা বেঁচেছিল। অ্যাকচুয়ালি অনেক টাকা টুম্পাও দিয়েছিল সেখানে। আর অ্যাকচুয়ালি এখন যেটা হয় না, যে ফোনেই আমাদের টাকাটা থাকে, মানে অনলাইনে পেমেন্টটা বেশি হয়, তো হাতে আমরা তেমনভাবে টাকা রাখি না, তো সেই কারণে টাকা তেমনভাবে হাতে ছিল না। তবে বেরোনোর সময় 10 টাকা ছিল। তো আমি টুম্পাকে বললাম, টুম্পা 10 টাকা আর কেন নিয়ে যাবো রে, 10 টাকাটা খরচা করেই যাই। তো একটু বেরিয়েই দেখলাম খুব চেনা পরিচিত একটা ফুচকার দোকান ছিল। তো ওই ফুচকার দোকানটা আমাদের দাসপাড়ার খুব পুরনো, তো ওনার দোকান থেকে আমি 10 টাকার ফুচকা খেয়ে নিলাম। যেহেতু টুম্পা ওর মেয়েকে সঙ্গে করে আনেনি, তো আমরা বেশি রাত এখানে করতে পারবো না। তো বারবার টুম্পা বলছিল কটা বাজে বাড়ি যেতে হবে, আর ওর বাড়ির থেকেও ওর হাজব্যান্ড কয়েকবার আমাদেরকে কল করেছিল যে আমরা কোথায় আছি, কখন আসবো। তো দেখো আমরা পৌঁছে গেছি বুলটির বাড়িতে। এবার বুলটির বাড়িতে যখন গেলাম, বুলটি তো পুরো আশ্চর্য হয়ে গেছে যে আমরা চলে এসেছি। তো ও বলেছিল যে আমার একদম ভিডিও করবি না কিন্তু, এই ওই অনেক কথা আমাকে বলছিল। তারপরে আমি একটু একটু ভিডিও নিয়ে নিয়েছি, ও যদি দেখে আমাকে প্রচুর রাগ করবে। তো যাই হোক, এই ছিল আমার সেদিনকার দিনটা। তো তোমরাও জানিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে তোমরা কেমন করে গেট টুগেদার করো, কেমন করে মেশো, তো জানিও। এই দিনগুলো কিন্তু খুবই ভালো, মানে সবার খুব স্মরণীয় দিন, বন্ধু বান্ধবের সঙ্গে থাকা, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরা, তাই না? এই যে ক্যামেরা করতে আমাকে বারণ করছে। যাই হোক, তাহলে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।